এগুলো কি রেখেছিস? এই শাড়ি কি দেখানোর মতো আর আছে? এটা তো বাজারের আলু পটল হয়ে গেছে। মানে বাজারে গেলে সব দোকানে যেমন আলু পটল পাওয়া যায়, এর দশাও সেরকম হয়ে গেছে। এইসব দেখাবো না, এইসব পুরনো হয়ে গেছে, নতুন কালেকশন দেখাবো। যতই এটা ট্রেন্ডে থাক এইসব আমরা দেখাবো না, কারণ এগুলোর ফটো পোস্ট আমাদের প্রচুর আগে হয়ে গেছে, ভিডিও করার দরকার পড়েনি। চলো নতুন কালেকশন দেবো। এই যে খাড্ডি নিয়ে তোমরা এত পাগল হয়ে গেছো, সেই খাড্ডি নতুন কালেকশনে দেবো, নতুন ডিজাইনে দেবো। কি রয়েছে ডিজাইনটা দেখো, এটা পাচ্ছ কিন্তু সোভারের ওপর, একদম সোভার টেস্ট যারা পছন্দ করো তাদের জন্য ফার্স্ট শুরু করছি এই কালারটা। একটু নতুনত্ব যদি কিছু খোঁজো, মানে একঘেয়েমি বাইরে গিয়ে একটু নতুন টেস্টে কিছু পরবো, অবশ্যই বলবো এটা ট্রাই করো। আর এই কোয়ালিটি না, এই যে খাড্ডি মানে তোমরা নিয়ে যে পাগল হয়ে গেছো এই খাড্ডি, সেই খাড্ডির থেকেও আরও ভালো কোয়ালিটি রয়েছে এটা। এটাও কিন্তু খাড্ডি রয়েছে, খাড্ডির একটা নতুন ডিজাইন দেখো আমাদের, আমরা লঞ্চ করছি, এরপরে দেখবে এটাও কপি হয়ে যাবে। এই যে ডিজাইনটা পাচ্ছ একদম সোভার কালারের ওপর, একদম লাইট একটা স্কাই ব্লু কালার শেড থাকছে, তার সাথে multi colour design full body. আর আঁচলের কালারটা তো দেখতেই পাচ্ছ, একদমই পুরো শাড়িতেই কিন্তু এরকম সুন্দর ডিজাইন রয়েছে পুরো আঁচলটাতেই। তার সাথে এই যে পাড়ের ডিজাইনটা, এটাতে দেখো একদম এক্সট্রা মিনা পেয়ে যাচ্ছ। এই যে মিনাগুলো করা রয়েছে একদমই এক্সট্রা কাজ। আর যারা সোভার কালার পছন্দ করো তাদের জন্য ফার্স্ট এই কালারটা শুরু করছি, কারণ কালার শেড তো প্রচুর রয়েছে, সেগুলোও দেখাবো। যারা ইউনিক টেস্ট পছন্দ করো তাদের জন্য আর কি শুরুটা করলাম। তো চলো নেক্সট আসবো একদম অলিভ গ্রিনে, proper olive green colour shade রয়েছে। কালারটা এক্স্যাক্টলি এটা পাচ্ছ, আর তার সাথে ফুল বডি ডিজাইন কিন্তু এটা রয়েছে। একদম অল ওভার শাড়িতে কিন্তু এই লুকটা পাচ্ছ। আর প্রাইস কি রয়েছে, এই সমস্ত কালেকশন একদমই ইউনিক রয়েছে, তোমরা কিন্তু সেটাও কিন্তু পাচ্ছ আজকে জলের দামে। ভিডিওটা শেয়ার করতে হবে তোমাদেরকে, মেন প্রোফাইল, তোমাদের ফেসবুক মেন প্রোফাইলে একটা শেয়ার, তার সাথে দশটা কমেন্ট, যে কোনো কিছু কমেন্ট করতে পারো, হাই হ্যালো আমাদের sree guru saree kuthir tag করতে পারো, হ্যাশট্যাগ এভরি ওয়ান, যা কিছু ইচ্ছা তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। দশটা কমেন্ট রাখতে হবে আর একটা শেয়ার রাখতে হবে, তবে গিয়ে কিন্তু এই প্রাইসটাই পাবে আজকে। নেক্সট আসবো, দেখো একদমই একটা কি বলে বেজ কালার শেড পাচ্ছ, ঠিক আছে। যারা এই কালারটা পছন্দ করো জাস্ট অসাধারণ লাগবে, অসাধারণ পরলে পরে এই লুকটা জাস্ট পাবে না তোমরা, মানে নিজেই ফটো পোস্ট করবে আর আমাদের ট্যাগ করবে, এতটা সুন্দর লুক পাবে। আর এর কোয়ালিটি কি রয়েছে, পিওর খাড্ডির কোয়ালিটি, যেটা আর কি তোমরা মানে খাড্ডি মানে পরছো, জান মানে কিনছো, সেই খাড্ডির চেয়েও কিন্তু আরও সফট কোয়ালিটিতে এটা রয়েছে। প্রিমিয়াম কালেকশন অফার প্রাইসে পাচ্ছ, জলদি নিয়ে নাও। আসলে ডিজাইন কিন্তু এরকম টাইপের পাচ্ছ, প্রত্যেকটা শাড়িতে কিন্তু সুন্দর সুন্দর কাজ রয়েছে, মানে মাল্টি কালারগুলো রয়েছে। যারা এক একটা কালার পছন্দ করছো, মানে যে কালারটা তোমার মনে হচ্ছে এটা আমাকে ভালো লাগবে, অবশ্যই ট্রাই করতে পারো। আর নেক্সট কালারটা দেখো, lavender colour shade. Lavender colour shade খুব খোঁজো তোমরা, সেই ল্যাভেন্ডার কালার শেড কিন্তু এই খাড্ডিতে করানো রয়েছে। একদমই একটা প্রিমিয়াম কালেকশনের উপর পাচ্ছ, পুরো শাড়িটার ডিজাইন এরকম পেয়ে যাচ্ছ। অল ওভার শাড়িতে কিন্তু এই কাজটা রয়েছে আঁচল পোর্শনটায়। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবে। যে যেখান থেকে দেখছো সমস্ত জায়গাতে ডেলিভারির প্রাইসটার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে হবে।
মেন প্রোফাইল, তোমাদের ফেসবুক মেন প্রোফাইলে অবশ্যই একটা ভিডিও শেয়ারটা করতে হবে। চলো নেক্সট আসবো, দেখো তুতে কালার শেড, একদমই নতুন একটা কালার শেড, পিকক ব্লু তোমরা প্রচুর পরো, পিকক ব্লু থেকে বেরিয়ে গিয়ে একদমই তুতে কালার শেডের ওপর কিন্তু এটা পাচ্ছ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। যারা যেখান থেকে দেখছো না কেন সমস্ত জায়গাতে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
বাবা কি ভাই
এই আসছে কিন্তু কালেকশনটা, ফুল বডি কাজটা এটা, তার সাথে আঁচলের ডিজাইনটা দেখো, একদম নতুনত্ব একটা কালেকশন।
অনেক
কোয়ালিটিটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে রাখলাম, এই যে রাখলাম, কোয়ালিটিটা নিজেরা বুঝে নাও। ফোনের থেকে দেখো সবাই বলবে যে এটা ভালো কোয়ালিটি, এটা ভালো কোয়ালিটি, কিন্তু পাওয়ার পর তোমরা অনেক সময় বলো যে না এই কোয়ালিটিটা পছন্দ না। যতটা আমরা পারি ফোনে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, বললে তো সব কিছুই বলা যায়, তাই না? তো নেক্সট আসবো দেখো আর একটা মিষ্টি পিঙ্ক কালার শেড, তার সাথে পুরো জালের ওয়ার্কে পাচ্ছ কিন্তু এই খাড্ডিগুলো, একদম নতুনত্ব একটা টেস্ট রয়েছে কিন্তু তোমাদের জন্য। যারা ওই কালেকশন থেকে বেরিয়ে গিয়ে একটু নতুন কিছু খুঁজছো তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা লঞ্চ করলাম। অবশ্যই বলবো কেমন লাগছে কালেকশনটা, আর কমেন্ট করে কিন্তু জানাতে হবে কোন কালারটা ভালো লাগলো তোমাদের। নেক্সট আসবো দেখো purple colour shade, next purple, মানে পার্পেল তো না রাখলেই নয়, প্রত্যেকটা শেডে পার্পেল তোমরা খোঁজো, প্রত্যেকটা ডিজাইনে, প্রত্যেক ডিজাইনে যেমন খোঁজো না, এই যে পার্পেলটা রেখেছি এর সাথে মাল্টি কালারটা একটু ফলো করেছো, পুরোটাই কিন্তু একদমই মিনা রয়েছে।
আরো বেশি হবে, কারণ আড়াইশো দেবে। আরে বাবা, এইটার আপনি কিছুই পড়েনি তো।
এই যে জরির কাজ পাচ্ছ, অরেঞ্জিশ কালার শেড পাচ্ছ, প্রত্যেকটা নতুনত্ব কাজ রয়েছে। একদমই ডিটেলস তোমরা যদি ভালো করে ফলো করো না, প্রত্যেকটা কিন্তু নতুনত্ব কাজ পাচ্ছ। এটা আসছে কিন্তু আঁচলের ডিজাইনটা, প্লাস এর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবো। ব্লাউজ পিসেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। অল ওভার শাড়িটাই কিন্তু ব্লাউজ পিসে দেখো এরকম মটকা ফিনিশিংয়ের ওপর পাবে। আর এই আসছে কিন্তু ব্লাউজ পিসের বর্ডার ডিজাইন। নেক্সট কালারটা দেখো, বিয়ে বাড়ি যাবে ভাবছো আর এই কালারের যদি একটা শাড়ি পরো, একদমই কিন্তু বেনারসিকে হার মানাবে তোমাদেরকে, এত সুন্দর একটা শাড়ি। দেখো পুরো শাড়িটা কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছ অল ওভার শাড়িতে, কোথাও কোনো গ্যাপ নেই। প্রিমিয়াম খাড্ডির ওপর কিন্তু এটা আসছে। এটা আসছে আঁচলের ডিজাইনটা, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। ব্লাউজ পিসের ডিজাইন দেখিয়ে দিয়েছি, একদম ডার্ক একটা বটল গ্রিন কালার শেড, আর মিনাগুলো ফলো করো, একদমই কিন্তু নতুনত্ব কালার। এই যে পার্পল কালার, এই যে পাচ্ছ রেড কালার, তার সাথে এই যে পুরো শাড়িটাই কিন্তু জরির কাজ রয়েছে, আর একদমই সফট জরিতে পাচ্ছ। প্রিমিয়াম কালেকশন যদি সফটের উপর চাও এটা ট্রাই করো। আর এই কালারটা নিয়ে কি বলবো তোমরাই বলো, একদমই অলিভ গ্রিনের একটা শেড রয়েছে, তার সাথে দেখো একদম পার্পেলের টোন পেয়ে যাচ্ছ, মানে মিনাগুলো কিছু বলার নেই, এতটা সুন্দর একটা কালার অপশন নিয়ে। যারা ইউনিক কালার পছন্দ করো, যে একঘেয়েমি কালার থেকে বেরিয়ে গিয়ে লাল হলুদ নীল সবাই পরে, এইগুলো বাদ দিয়ে যদি কিছু ট্রাই করতে চাইছো অবশ্যই বলবো এটা ট্রাই করো, ভীষণ সুন্দর লুক পাবে। আর কোয়ালিটি নিয়ে অবশ্যই রিভিউ দেবে, এতটাই জোর গলায় বলতে পারি, কারণ এগুলো প্রিমিয়াম খাড্ডির ওপর কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলো লাস্ট কালার শেড, একদমই একটা পিকক ব্লু কালার শেড ডার্কে পাচ্ছ, ঠিক আছে? তার সাথে অল ওভার শাড়ির ডিজাইন কিন্তু একদমই জাল লতাতে আসছে। দেখো আমি যেভাবে রাখবো সেইভাবেই কিন্তু থেকে যাবে। বারবার আমি তোমাদেরকে কোয়ালিটিটার কথা বলছি, প্রিমিয়াম কোয়ালিটির ওপর কিন্তু পাচ্ছ এই জিনিসটা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস পাচ্ছ কিন্তু চোদ্দোশো পঞ্চাশ। যারা ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য অবশ্যই অফারে, আর যারা করবে না তাদের জন্য কিন্তু প্রাইস পাচ্ছ আঠেরোশো টাকা। প্রিমিয়ামের ওপর রয়েছে এগুলো, যদি আমরা ফোর থাউজেন্ডও সেল করি না, সেল হয়ে যাওয়ার মতো কিন্তু একটা কালেকশন। তার সাথে আমি যেটা পরে রয়েছি কালারটা আশা করছি বুঝতে পারছো, সুন্দর একটা colour, dark wine colour shade আমি পরে রয়েছি, মানে ভীষণ সুন্দর। যখনই দেখলাম এই শাড়িটা এসছে, এই কালারটা আমি নিয়ে নিয়েছি। তো অবশ্যই জানিও কেমন লাগছে শাড়ি, মানে এই শাড়ির কালারটা। আর অবশ্যই যারা বলবো নতুন রয়েছে, পেজটা লাইক অ্যান্ড ফলো করে রাখো, কারণ যে প্রাইসগুলো দিচ্ছি অফারে, যে প্রাইসগুলো, এগুলো তো পেতে হবে, তার জন্য পেজটা লাইক অ্যান্ড ফলো করে রাখতে হবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।